আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ্ মেশিনারীজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি কলম আছে এবং এই তৈরি কলমগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। অনেকে নিজের নামে, নিজের কোম্পানির নাম দিয়ে কিন্তু তৈরি কলম খুঁজে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারীজে পেয়ে যাবেন তৈরি কলম। তো এই যে জিনিয়াস হাইপেন দেখতে পাচ্ছেন আপনারা, কলমের বডিতে নাম লেখা হয়েছে এবং কলমের পাতাতেও কিন্তু নাম লেখা হয়েছে। তো এখানে কিন্তু কলমের বডির মধ্যেও জিনিয়াস হাইপেন লেখা আছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কলমের বডিতে এবং পাতার মধ্যে নাম লেখা আছে। আপনারা অনেকেই আছেন কলমের বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ এবং আপনারা নিজেরাই নিজের নামে, নিজের কোম্পানির নাম দিয়ে আপনারা কিন্তু কলম তৈরি করে সেই কলমগুলো আপনারা বাজারে বিক্রি করতে চাচ্ছেন আপনাদের একটি ব্র্যান্ড হিসাবে, মানে আপনাদের প্রতিষ্ঠানের নাম থাকবে কলমের বডিতে, পাতাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা পাতার মধ্যে কিন্তু দুটি করে কালার আছে এবং 6টি কালার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটা সবুজ কালার আছে, তারপর হলুদ কালার, লাল কালার আছে, এখানে সাদা কালার, তার পাশাপাশি নীল কালার আছে, ব্লু কালার আছে। তো 6টি কালার পাবেন এবং প্রত্যেকটা পাতার মধ্যে ডাবল করে থাকবে। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের পছন্দের ব্র্যান্ডিং করে আপনারা কলমের বডিতে আপনাদের নাম, পাতার মধ্যে আপনার নাম সহ কিন্তু আপনারা কাঁচামালগুলো কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা এরকম তৈরি কলম নিতে পারবেন এবং অবশ্যই তৈরি কলম নিতে হলে মিনিমাম 5000 পিস, মানে 5000 পিস কলম নিতে হবে বা 300 পাতা বা 600 পাতা এরকম নিতে হবে। সর্বনিম্ন 300 পাতা অর্ডার করতে হবে। 300 পাতা অর্ডার করলে আমরা আপনাদেরকে কলম বডিতে পাতাতে নাম লিখে দেবো এবং নাম লেখার জন্য কিন্তু আলাদা বডিতে এবং পাতাতে নাম লেখার জন্য আলাদা একটি ডাইস তৈরি করতে হবে। আপনি যেই নাম বলবেন সে নামের উপরে, তো সে নামের জন্য ডাইস তৈরি করতে অবশ্যই একটি ডাইসের মজুরি দিতে হবে প্রথমত দিলে, আর কলমের দাম ধরে দিতে হবে। দিলে আপনারা কিন্তু সবসময় আমাদের থেকে সেই নামে রেডি কলম আমাদের থেকে নিতে পারবেন এবং রেডি কলমগুলো নিয়ে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো আমাদের আজকের এই যেই কলমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেলিভারি যাচ্ছে, আমরা ডেলিভারি দিব এখন। তো এরকম কার্টুন করে আমরা ডেলিভারি দিচ্ছি, এগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। তো আপনারা যারা তৈরি কলম নিতে চাচ্ছেন বিসমিল্লাহ্ মেশিনারিজে যোগাযোগ করতে পারেন। বিসমিল্লাহ্ মেশিনারিজে কলম তৈরি করার কাঁচামাল, কলম তৈরি করার তৈরি কলম, তার পাশাপাশি কলম তৈরি করার মেশিন, সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই কাঁচামাল এবং মেশিন বা আপনারা যারা তৈরি কলম চান, এই তৈরি কলমগুলোর দাম জানতে, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।